আসসালামু আলাইকুম, সাকিব এগ্রোটেকের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগত। আমরা কয়েকদিন আগে পুকুরে চুন দিছি, কিন্তু হঠাৎ করে বৃষ্টি হয়েছে। বৃষ্টি হওয়ার কারণে কি হলো, এই পুকুরে পানি ঘোলা হয়ে গেছে। পুকুরের পাড় থেকে হালকা করে পলি মাটি বা হালকা করে বেলে মাটি যেগুলো ছিল সেগুলো কেটে কেটে পানির সাথে ধুয়ে পুকুরে পড়ে গেছে, পানির কালারটা ঘোলা হয়ে গেছে। এই মুহূর্তে আমাদের এই পুকুরে আবার নতুন করে চুন দেওয়া লাগবে কিনা, প্রিয় খামারি ভাইরা, আমরা এই সম্পর্কে ডিটেল আলোচনা করব। সংক্ষিপ্ত একটা ভিডিও হবে, তো শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন, যাতে করে আপনারা ডিটেলটা সম্পূর্ণ বুঝতে পারেন। আমরা তার আগে একটা জিনিস জানবো, সেটা কি, আমরা পুকুরে চুন লবণটা কেন দিই? এই যে হঠাৎ করে গরম, আবার হঠাৎ করে দেখা যাচ্ছে বৃষ্টি হচ্ছে, এই গরম এবং বৃষ্টির সময় কিন্তু দেখা যাচ্ছে যে কোনো পুকুরে, যাদের পুকুরে ঘনত্ব বেশি আছে তাদের পুকুরে মাছের কিন্তু টুকিটাকি রোগ ব্যাধি হচ্ছে। অন্যদিকে দেখা যাচ্ছে কি, এই সময়ে পুকুরে প্লাঙ্কটন ব্লুম হওয়ার একটা চান্স ছিল, যার কারণে দেখা যাচ্ছে পুকুরের তলদেশে পিএইচ এর মাত্রা বেশি ছিল, কাদার পিএইচ এর মাত্রা কম বেশি হইতো এবং কাদাতে এক ধরনের গন্ধ হইতো। অন্যদিকে দেখা যাচ্ছে মাছের কিন্তু তুলনামূলকভাবে একটু রোগ ব্যাধি বেশি হইতেছে, অন্যদিকে কিন্তু গ্রোথও ভালো আসতেছিল। তো এই সময় খামার ভাইরা আসলে চিন্তা করে থাকেন কোন মেডিসিন ব্যবহার করবেন, কি করবেন না করবেন, নানান ধরনের একটা সংশয় থাকে, নানান ধরনের প্রশ্নবিদ্ধ থাকেন। তো এই কারণে দেখা যাচ্ছে তারা কি করতেছেন, পুকুরে মাসিক পরিচর্যা হিসেবে চুন লবণটা দিবেন কিন্তু তাদের একটা কিন্তু প্রশ্ন থেকে যায়। তো আজকে কিন্তু এই সম্পর্কে আলোচনা করার চেষ্টা করব। অর্থাৎ আপনি মাসিক পরিচর্যা চুনগুলা দিবেন কিনা, অতিরিক্ত গরমের সময় আমরা বলছি আবার চুন দিতে না করছি, আবার এদিকে দেখা যাচ্ছে আপনি পুকুরে চুন দিচ্ছেন, সেই পানিটা ঘোলা হয়ে গেছে, এখন আবার নতুন করে চুন দিবেন কিনা, এই সম্পর্কে আপনার আজকে ডিটেল জানার অবশ্যই জরুরি। কারণ কি, আপনি মাছ চাষ করতেছেন, আপনার মাছ চাষটা যাতে নিরাপদ হয়, সহজ হয় এবং কি মাছ যাতে সুস্থ সবলভাবে বেড়ে ওঠে সেটা আপনার করণীয়, বা সেটা আপনি করলে হয়তো বা লাভবান হতে পারবেন, তাই না? তো এখন প্রথম বিষয়টি যেটা আমরা জানবো সেটা কি, আমরা পুকুরে চুন লবণ দিব কিনা। অর্থাৎ এই যে হঠাৎ করে যেদিন গরম পড়ে 32 ডিগ্রি উপরে তাপমাত্রা চলে যায়, সেদিন আমরা কোনোভাবেই দিনের বেলা আমরা চুন ব্যবহার করব না। সেটা গরম চুন হোক, ঠান্ডা চুন হোক, যে চুন হোক না কেন আমরা চুন ব্যবহার করব না। এখন আপনারা বলতে পারেন তাহলে আমি কি মাসিক পরিচর্যা যে চুন ব্যবহার করা সেটা কি আমি ব্যবহার করবো না? সেটা অবশ্যই ব্যবহার করবেন। কখন ব্যবহার করবেন? সেটা ঠান্ডার সময় ব্যবহার করবেন, সকালবেলা, ভোরবেলা অথবা আপনি রাতের বেলা ব্যবহার করুন, কোনো ধরনের সমস্যা আশা করি হবে না। তবে খেয়াল করবেন, চুন আমরা বলি 200 গ্রাম থেকে 300 গ্রাম, 350 গ্রাম, অনেক সময় 400 গ্রামও ব্যবহার করতে হয়। সেক্ষেত্রে একদিনে ব্যবহার না করা, দুই দিনে ব্যবহার করবেন। আজকে দিলেন ধরেন 200 গ্রাম বা 150 গ্রাম, একদিন পরে বা দুই দিন পরে আপনি কি করেন, আবার 150 গ্রাম 200 গ্রাম চুন দিয়ে দেন। আশা করি আপনার পুকুরে মাসিক পরিচর্যা যে ডোজটা করা হয়ে গেছে সেটা কিন্তু কমপ্লিট হয়ে গেল। এখন আসেন যে তাহলে আমরা চুন দিলাম, এখন কোনো কারণে বৃষ্টি হলো, বৃষ্টি হওয়ার সাথে সাথে পুকুরে পানি আবার ঘোলা হয়ে যেতেছিল, পুকুরে পাড় থেকে মাটি পলি মাটি কেটে কেটে এসে ওই পানির সাথে মিশে একদম পানিটাকে ঘোলা করে ফেলছে। এখন এই ক্ষেত্রে করণীয় কি? দেখেন, যদি পুকুরে পানি ঘোলা হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু অনেক ধরনের সমস্যা পড়তে হয়। যেমন 1 নম্বর মাছের রোগ ব্যাধি বাড়ে, 2 নম্বর এখানে অক্সিজেন স্বল্পতা হয়, 3 নম্বর যে বিষয়টা হয়, এই জায়গায় মাছের যে কানকু আছে এই কানকুর পাশ দিয়ে অনেক ধরনের পলি মাটি জমা হয়। এই পলি মাটিগুলো আস্তে আস্তে মাছ সরাইতে পারে না, একটা পর্যায়ে ওই জায়গায় দেখা যাচ্ছে বিভিন্ন ধরনের প্লাঙ্কটন আটকাইতে থাকে। তো ওই জায়গাগুলোতে আস্তে আস্তে বিভিন্ন ধরনের পরজীবী ছত্রাক, ভাইরাস, ব্যাকটেরিয়া এগুলো কিন্তু সংক্রমিত হতে পারে। কিছু খামারি আমরা পাইছি যারা কি করতেছেন, বাংলা মাছের ক্ষেত্রে তাদের এই কানকুতে দেখা যাচ্ছে পচন ধরছে, অর্থাৎ আমরা যে বলি যে কানকু পচা রোগ, সেই কানকু পচা রোগ কিন্তু হয়েছে। এখন এই ক্ষেত্রে করণীয় কি? করণীয় হলো আপনার পুকুরে পানি ঘোলা রাখা যাবে না, ঘোলা না রাখলে কিন্তু এই সমস্যা থেকে আমরা কিন্তু অনেকটা কিন্তু পরিত্রাণ পেতে পারি। এর পাশাপাশি দেখা যাচ্ছে আমাদের কানকু পচা রোগ হলে সেক্ষেত্রে খাদ্য কমাইতে বলি আমরা, পুকুরের পরিবেশ ভালো রাখতে বলি, এবং এই জায়গায় আমরা বলে থাকি কি আপনি এক জায়গায় জীবাণুনাশক দেন, এই জায়গায় কিন্তু তেমন কোনো বাড়তি কোনো মেডিসিনের দরকার হয় না। তো এখন আপনার খামারে যাতে সমস্যা না হয় সেই জন্য আপনি কি করতে যাচ্ছেন, আপনার পুকুরের মাছটাকে সঠিকভাবে পালন করতে যাচ্ছেন। এই জন্য আপনি কি করতে হবে, অবশ্যই অবশ্যই পুকুরে চুন ব্যবহার করতে হবে। এখন আপনি বলেন যে চুনটা আসলে কি কাজ করে? চুন কাজ করে পুকুরের এই পানি যে ঘোলা হয়েছে সেই ঘোলাত্ব কাটানোর জন্য কিন্তু চুন কিন্তু ভালো কাজ করে। আবার দুই নম্বর যে জিনিসটা করতে হবে, চুন যখন দিবেন তখন পুকুরে কিন্তু পচনটা ভালো হয়। যেই পুকুরে পচন ঘটানো খুব জরুরি, যেই পুকুরগুলাতে আমরা জানি যে মাছ দ্রুত সময় খাবার খায় এবং কি এই জায়গায় মাছ খাওয়ার পরে সে কিন্তু মলমূত্র ত্যাগ করে। এই যে মলমূত্র এবং কি মাছের খাবার, বাড়তি খাবার, সেগুলো কিন্তু পচন ঘটায় নতুন করে মাছের জন্য খাবার তৈরি করাটা খুব জরুরি। তো এই জন্য আমরা অবশ্যই অবশ্যই মাসিক চুন লবণটা ব্যবহার করে থাকি। এখন তাহলে আমাদের পুকুরে যদি বৃষ্টি হয়ে যায়, বৃষ্টি হওয়ার পর পানি যদি অধিক ঘোলা হয়ে যায়, সেক্ষেত্রে আমরা কি করবো, শতাংশে 100 গ্রাম করে হারে, প্রতি শতাংশে 100 গ্রাম হারে আমরা চুন ব্যবহার করে নেব। আশা করি আমাদের পুকুরের পানিটা আবার ঘোলা থেকে সঠিক হয়ে যাবে। যদি তারপর সমাধান না হয় সেক্ষেত্রে কী করবেন, চুন ব্যবহার করার পর পর আপনারা কী করবেন, অবশ্য অবশ্যই এই জায়গায় আপনারা যে কোনো একটা ইউরিয়া মোলাসেসের ডোজ অথবা আপনারা একটা প্রোবায়োটিকের ডোজ করতে পারেন। এতে করে পুকুরের পানিটা আবার নতুন করে সবুজ হওয়া শুরু হয়ে যাবে। যদিও ইউরিয়া মোলাসেসের ডোজ করলে একটু লম্বা সময় লাগে, যদি এই জায়গায় প্রোবায়োটিক ব্যবহার করেন সেক্ষেত্রে হয়ে যাবে 1 থেকে 3 দিনের পর থেকেই আপনারা দেখবেন পুকুরের পানিটা কিন্তু অটোমেটিকলি আবার সবুজ হওয়া শুরু হচ্ছে। অর্থাৎ সবুজ করাটা পানি খুবই জরুরি, কারণ কি এই জায়গায় প্লাঙ্কটন জন্মেছে, এই জায়গায় সালোক সংশ্লেষণ হচ্ছে, এই জায়গার ভিতর দিয়ে মাছের খাবার তৈরি হচ্ছে, এই জায়গায় পুকুরের অক্সিজেন স্বল্পতা হয় না এবং কি পুকুরের পানিটা সুন্দর থাকার মাধ্যমে মাছের রোগ ব্যাধি কম হয়। আশা করি আপনারা বুঝতে পারছেন। এখন আসেন যে যারা এই যে হঠাৎ করে গরম, হঠাৎ করে বৃষ্টি, এরকম সময়ে আপনারা চুন লবণ ব্যবহার করবেন কিনা, এরকম আপনাদের যাদের প্রশ্ন আছে তাদের জন্য প্রশ্ন উত্তর দেওয়ার চেষ্টা করব। অর্থাৎ অতিরিক্ত পরিমাণ গরম থাকলে বা হঠাৎ করে ঠান্ডা হলে বা বৃষ্টি হলে সেই সময় আমরা চুন ব্যবহার করবো কিনা, না, আমরা এই সময় চুন ব্যবহার করবো না। অতিরিক্ত গরমে বা বৃষ্টির ভিতরে আমরা চুন ব্যবহার করবো না। কেন করবো না? কারণ আমরা জানি যখন বৃষ্টি হয় এই সময় বর্তমান প্রেক্ষাপটে দেখা যাচ্ছে পানির এই যে বৃষ্টির পানি যেটা আছে সেই পানিতে কিন্তু নানান ধরনের ধাতব পদার্থ কিন্তু যুক্ত হয়ে কিন্তু আমাদের এখন বৃষ্টিপাত হচ্ছে। তার মানে এই জায়গায় অলরেডি একটা বিক্রিয়া হওয়ার একটা কিন্তু সম্ভাবনা থাকে পুকুরের পানিতে। আমরা জানি যে পুকুরের পানিতে পানি যেটা H2O, এখানে হাইড্রোজেন এবং কি অক্সিজেনের দুইটা মলিকুল আছে। এই মলিকুলগুলো কি করে, এরা কিন্তু এই পার্টিকেলগুলাই কিন্তু দিন শেষে কিন্তু পানির সাথে পানি তৈরি হচ্ছে। অর্থাৎ এই জায়গার ভিতরে এদের আন্তঃআণবিক দূরত্ব বাড়তে থাকে। কখন? যখন আপনার বৃষ্টি যখন না হচ্ছে, অর্থাৎ খুব বেশি গরম পড়ছে, সে সময় দেখা যায় এই দুইটা অণুর ভিতরে দূরত্ব তৈরি হয়ে থাকে। এই সময় দেখা যায় পুকুরে কিন্তু নানাবিধ সমস্যা হয়।
তো এই সময় আমরা কোনোভাবে পুকুরে কী করবো না, চুনের ব্যবহারটা করবো না। আবার যখন কি হয় যে আমরা হঠাৎ করে দেখলাম বৃষ্টি হচ্ছে, বৃষ্টি হওয়ার মাধ্যমে এই জায়গায় এই H2O এর সাথে অনেক ধাতব পদার্থ আছে যারা কি করে এইচটাকে সরাই দেয়। অনেক সায়েন্সের ব্যাকগ্রাউন্ডে যারা স্টুডেন্ট আছেন তারা হয়তো বুঝবেন, তবে আমি এত বিশদ আলোচনা করবো না, জিনিসটা বোঝানোর চেষ্টা করছি। ধরেন দুইটা জিনিস আছে, এইচ এবং ও আছে, দুইটা জিনিস আছে, এইচটাকে এখন ধাক্কা দিয়ে সরাইতে থাকবে কোনো একটা ধাতব পদার্থ এসে, হ্যাঁ, বৃষ্টি হওয়ার মাধ্যমে। ধরেন এখানে ক্যালসিয়াম হইতে পারে, এখানে ম্যাগনেসিয়াম থাকতে পারে, এখানে লেড থাকতে পারে, এখানে টিনের যে ধাতব পদার্থ আছে সেগুলো থাকতে পারে। অর্থাৎ বৃষ্টির ভিতরে কিন্তু এই পানির সাথে কিন্তু নানান ধরনের মলিকুল যুক্ত হয়ে আছে। কারণ আমরা জানি এখন বর্তমানে বিশ্বের প্রত্যেকটা দেশে কিন্তু আবহাওয়ার যে অবস্থা, এই আবহাওয়াতে জলবায়ুর পরিবর্তন হচ্ছে, এই জায়গায় কিন্তু নানান ধরনের সমস্যা কিন্তু আমরা ফেস করছি। এর পাশাপাশি শিল্প কারখানা হয়ে গেছে, অনেক কিছুতে আমরা কিন্তু সমস্যার সম্মুখীন হচ্ছি। তো এই জন্য আমরা বলবো যে এই যে কথা, আমরা যদি একদম সাধারণ কৃষক যদি আমরা চিন্তা করি, ধরেন আপনি এই জায়গায় বসে আছেন, আমি এই জায়গায় বসে আছি, দুইজনের খুব ভালো সম্পর্ক। এখন কেউ একজন আসে কি করলো, আমাকে এই জায়গা থেকে বললো কি আপনি এখান থেকে সরেন, আপনি এখান থেকে সরেন, আমাকে ধাক্কা দিতে থাকলো। এই ক্ষেত্রে আপনার আমার সম্পর্ক কিন্তু নষ্ট হবে। এখন দিন শেষে এই দুইজন মানুষ ছাড়া কিন্তু অ্যাকচুয়ালি লাভবান হওয়া সম্ভব হচ্ছে না। কেন হওয়া সম্ভব হচ্ছে না? আমি এই জায়গায় আপনাকে উৎপাদন করে দিচ্ছি মাছের পোনা, অন্যদিকে আপনি কি করতেছেন, এই জায়গায় খামারে আপনি মাছ চাষ করতেছেন। তার মানে আমি যদি না থাকি সেক্ষেত্রে আপনি হয়তো বা লোকসানে পড়বেন, আবার আপনি যদি না থাকেন সেক্ষেত্রে কিন্তু আমি লোকসানে পড়বো। তার মানে দুইজন ওতপ্রোতভাবে যখন জড়িত আছে তখন কেউ একজন যদি কাউকে সরাই দিতে থাকে সেই সময় সমস্যার সম্মুখীন হতে হয়। এখন বৃষ্টির সময় একই জিনিস হচ্ছে। বৃষ্টির সময় কি হচ্ছে, বৃষ্টির সময় দেখা যাচ্ছে যে এই জায়গায় আপনার এইচটাকে যদি কেউ সরাইতে থাকে, পানির অণুগুলার ভিতরে একটা দূরত্ব তৈরি হতে থাকবে, একটা নাটকীয়তা তৈরি হতে থাকবে। এই সময়ে আমি বলবো চুন ব্যবহার করার নিষেধ করব। অর্থাৎ বৃষ্টির সময় আপনারা চুন ব্যবহার করার বাদ দিয়ে রাখবেন। এখন কথাটা তাহলে কখন ব্যবহার করবেন? বৃষ্টি হয়ে গেছে, বৃষ্টি হওয়ার পরে মোটামুটি একদিন পার হয়ে গেল, তারপরে পানি যখন স্থির হয়ে গেছে তখন আপনি চুন ব্যবহার করুন, দেখেন কোনো সমস্যা হবে না। তাহলে আমরা আশা করি বুঝতে পারছি যে এই যে বিষয়টা একটু কষ্ট হতে পারে, যে অনেকের হয়তো বা বুঝতে কষ্ট হতে পারে যে একটু সায়েন্টিফিক ব্যাখ্যা হয়ে গেছে। দিন শেষে আমরা আসলে চিন্তা করে থাকি প্রত্যেকটা খামারি যাতে লাভবান হতে পারে, প্রত্যেকটা খামারি যাতে সঠিক জিনিসটা জানতে পারেন, এবং কি কেন আপনারা লবণ দিবেন না, কেন আপনারা চুন দিবেন না, বা কেন আপনারা চুন দিবেন, কেন আপনারা লবণ দিবেন, কেন মাসিক পরিচর্যা জরুরি, সেই জিনিসগুলো কিন্তু আমরা জানার চেষ্টা করি। আমরা কয়েকদিন আগে তুফাজউদ্দিন স্যার নিয়ে আমরা কিন্তু একটা পডকাস্ট করি, আপনারা হয়তো অনেকে দেখছেন, আবার অনেকে হয়তো দেখানো নাই। তো উনি বলতেছিলেন কিন্তু যে অ্যাকচুয়ালি মাছ চাষের ক্ষেত্রে আমরা যে মেডিসিনগুলো ব্যবহার করি সেই মেডিসিনগুলো কিন্তু দরকার হয় না, একুয়া মেডিসিনের তেমন কোনো দরকার হয় না। অর্থাৎ যে মাছের রোগ ব্যাধি হয়েছে সেটার জন্য আমরা মেডিসিন ব্যবহার করি, সেই জিনিস কিন্তু দরকার হয় না। অর্থাৎ যদি পুকুর প্রস্তুতি ভালো হয়, পুকুর যদি আপনার ভালো হয়, মাছের পোনার মান যদি ভালো হয় এবং খাবার যদি ভালো হয়, সেক্ষেত্রে আপনার কিন্তু মাছ চাষে কিন্তু তেমন কোনো ব্যাগ পাইতে হয় না। এই জন্য বলবো আপনার পুকুরে যদি কি করতে পারেন, প্রাকৃতিক যে জিনিসগুলো পাওয়া যায়, আমরা জানি যে এখানে আমরা চুনটা প্রাকৃতিকভাবে পাইতেছি, এই চুনটা আমরা কি করবো, এটা পুকুরের মাসিক যদি পরিচর্যা হিসেবে দিতে থাকি এখানে ভালো পচন হবে পুকুরে। আমরা যদি লবণটা দিতে থাকি সেক্ষেত্রে এখানে ডিসইনফেক্টেড হিসেবে বা এখানে জীবাণুনাশক হিসেবে কিন্তু লবণটা কাজ করে থাকে, প্রাকৃতিক প্রিজারভেটিভ হিসেবে লবণটাকে ব্যবহার করা হয়। তো এই জন্য বলবো আপনি এই জিনিসগুলো অবশ্যই অবশ্যই ব্যবহার করবেন, আশা করি আপনাদের মাছ চাষটা সহজ হবে, নিরাপদ হবে। আর আমার কথাগুলো যদি আপনাদের একটু কষ্ট হয়, যদি বুঝতে কষ্ট হয়, সেক্ষেত্রে আমি বলবো ভিডিওটা আরেকবার দেখেন, দেখে বোঝার চেষ্টা করেন। দিন শেষে অনেক খামার বাইরে আমাদের প্রশ্ন করে থাকেন, সাকিব ভাই আপনারা বলে থাকেন আপনাদের জায়গা থেকে পোনা নিতে হবে, আপনাদের জায়গা থেকে পোনা না নিলে লোকসান করবো। আসলে আমাদের থেকে পোনা নিতে হবে এমন না, আমরা বুঝে থাকি, আমরা পোনার ক্ষেত্রে আমরা বলে থাকি 100-এ 100 কোয়ালিটিটা আমরা দেখার চেষ্টা করি। 2 নম্বর যে জিনিসটা করে থাকি, আপনি একজন খামারি, আপনার ৫,০০০ তেলাপিয়া চাষ করতে পারেন, ৫০ লাখ তেলাপিয়া চাষ করতে পারেন, যেরকম চাষি হন না কেন, দিন শেষে আপনি আমাদের কাছে একজন খামারি এবং এই খামারিকে আমরা সফল করার জন্য কি করে থাকি, আপনার জন্য গাইডলাইন বই দিচ্ছি। পাশাপাশি আপনি যে কোনো সমস্যার সমাধানের জন্য আমরা কিন্তু সার্বক্ষণিক আপনার সাথে নিয়োজিত আছি। এর পাশাপাশি আমরা কি করতেছি, যে কোনো সমস্যার সমাধান আপনি তো অবশ্যই ফোন দিতে পারবেন, কিন্তু আমরা আপনাকে 10 দিন 15 দিন অন্তর অন্তর আপনার খোঁজখবর রাখতেছি, যার মাধ্যমে কি হচ্ছে, একটা মিলবন্ধন বা সেতু বন্ধন হচ্ছে। ওই যে আমি কিছুক্ষণ আগে বলতেছিলাম যে আমি উৎপাদন করে দিচ্ছি পোনা, আপনি উৎপাদন করতেছেন মাছ, দুজনে মিলে যদি সম্পর্ক যদি ভালো না থাকে সেক্ষেত্রে কিন্তু মাছ চাষ কিন্তু হবে না, কারণ আপনি মাছের পোনা উৎপাদন করতে পারবেন না, কিন্তু আরেকজন উৎপাদন করতে পারবে ঠিক আছে, কিন্তু কারো না কারোর সাথে সম্পর্ক তো রাখতে হবে। তো এই জন্য আমি বলবো কোনোভাবেই বলিনি আমাদের থেকেই পোনা নিতে হবে, অবশ্যই বাইরে থেকে পোনা নেবেন। আমাদের থেকে মাছ না নিয়ে কি বাংলাদেশের কি সফল খামারি তৈরি হচ্ছে না? অবশ্যই হচ্ছে। তবে আমাদের থেকে যারা মাছ চাষ করতেছেন, আমাদের থেকে পোনা নিয়ে মাছ চাষ করতেছেন, তাদের মাছ চাষটা সহজ হচ্ছে, নিরাপদ হচ্ছে। আশা করি আপনারা এইটুকু বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।